আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন থেকে প্রতিদিন পান্টি বাজারে ব্রিজ সংলগ্ন মস্তান ভাইয়ের বিরিয়ানি হাউসে আপনারা প্রতিদিন ৬০ টাকা প্লেটে বিরিয়ানি পাবেন। বিরিয়ানি খুবই সুস্বাদু, আমি আজকে নিজেও খাইছি, ২ প্লেট কিনছি ফ্যামিলির জন্য। খুবই সুস্বাদু। আমার এই যে রনি ভাইস্তে প্যাকেট করছে, ঠিক আছে? এই জায়গায় দোকান নিচে প্রতিদিন আপনারা নদীর ধারে বসে সুস্বাদু এই বিরিয়ানি খেতে খুব দ্রুত চলে আসুন পান্টি বাজার, পান্টি গোলাবাড়ি বাজার ব্রিজ সংলগ্ন ব্রিজের হালকা নিচে, ব্রিজ থেকেই দেখতে পাবেন পোলট্রি বিরিয়ানি। যারা যারা দ্রুত খাইতে চান খুব দ্রুত চলে আসবেন, এখন থেকে নিয়মিত প্রতিদিন পাবেন। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচে এখানে বসার খুব সুন্দর জায়গা আছে, সবাই চেয়ার টেবিলে খাইতে পারবেন, বাড়ির জন্য নিয়ে যাইতে পারবেন। তারপরে আপনারা যদি কেউ অর্ডার দিতে চান অর্ডারও দিতে পারবেন। মাত্র ৬০ টাকা প্লেট, মাত্র ৬০ টাকা প্লেট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন থেকে প্রতিদিন পান্টি বাজারে ব্রিজ সংলগ্ন মস্তান ভাইয়ের বিরিয়ানি হাউসে আপনারা প্রতিদিন ৬০ টাকা প্লেটে বিরিয়ানি পাবেন। বিরিয়ানি খুবই সুস্বাদু, আমি আজকে নিজেও খাইছি, ২ প্লেট কিনছি ফ্যামিলির জন্য। খুবই সুস্বাদু। আমার এই যে রনি ভাইস্তে প্যাকেট করছে, ঠিক আছে? এই জায়গায় দোকান নিচে প্রতিদিন আপনারা নদীর ধারে বসে সুস্বাদু এই বিরিয়ানি খেতে খুব দ্রুত চলে আসুন পান্টি বাজার, পান্টি গোলাবাড়ি বাজার ব্রিজ সংলগ্ন ব্রিজের হালকা নিচে, ব্রিজ থেকেই দেখতে পাবেন পোলট্রি বিরিয়ানি। যারা যারা দ্রুত খাইতে চান খুব দ্রুত চলে আসবেন, এখন থেকে নিয়মিত প্রতিদিন পাবেন। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজের নিচে এখানে বসার খুব সুন্দর জায়গা আছে, সবাই চেয়ার টেবিলে খাইতে পারবেন, বাড়ির জন্য নিয়ে যাইতে পারবেন। তারপরে আপনারা যদি কেউ অর্ডার দিতে চান অর্ডারও দিতে পারবেন। মাত্র ৬০ টাকা প্লেট, মাত্র ৬০ টাকা প্লেট।